বাংলাদেশে প্রাথমিক শিক্ষা সফলভাবে সমাপ্ত করে এমন ছাত্রছাত্রীর অনুপাত কত? বাংলাদেশে প্রথম শ্রেণী উত্তীর্ণ হওয়াকে বা প্রাথমিক শিক্ষা সমাপ্ত বলা হয়। তার মানে আমরা জানি প্রাথমিক বিদ্যালয় কোন কোন ক্লাস আছে, ক্লাস ওয়ান আছে, টু আছে, থ্রি, ফোর, ফাইভ, মানে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আছে। তো বাংলাদেশে পঞ্চম শ্রেণী উত্তীর্ণ হওয়াকে এবং যদি কেউ পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে এবং এরপরে যদি সে ক্লাস ষষ্ঠ শ্রেণীতে ভর্তি না হয়, তাহলে এটাকে বলা হয় কি প্রাথমিক শিক্ষা সমাপ্ত। তো এরকম স্টুডেন্ট বাংলাদেশে কত আছে, তাদের অনুপাত কত বা কত ছাত্রছাত্রী আছে, সেটা নিয়ে আজকের ভিডিও। আচ্ছা, এক্ষেত্রে আমরা দেখতে পাই পঞ্চম শ্রেণী উত্তীর্ণ কিন্তু ফলাফল ভালো নয় এমন শিক্ষার্থীর মধ্যে ছাত্রী আঠাশ পার্সেন্ট এবং ছাত্র আছে পঁচিশ পার্সেন্ট। তাহলে ছাত্রদের চেয়ে ফলাফল ভালো নয় এমন শিক্ষার্থীর পরিমাণ ছাত্রীর পরিমাণ বেশি। আচ্ছা, এছাড়া ভালো ফলাফল নিয়ে পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ সংখ্যা আঠাশ পার্সেন্ট এবং ছাত্র আঠাশ পার্সেন্ট। ওকে, এরপরে সুতরাং বাংলাদেশে প্রাথমিক শিক্ষা সফলভাবে সমাপ্ত করে এমন ছাত্রছাত্রীর অনুপাত হলো ছাত্রী অনুপাত ছাত্র, বা এটা আঠাশ আঠাশ দুইটাই সমান, মানে ছাপ্পান্ন পার্সেন্ট। ছাত্রী অনুপাত ছাত্র এটা আঠাশ আঠাশ, মানে ওয়ান is to one. তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।